আজকে আমাদের একটা বড় বিপদ কেটে গেল। এই যে দেখুন খাটের উপরে দেখতে পাচ্ছেন কি অবস্থা, খাটের নিচে দেখেন কি অবস্থা, লাইট টাইট চার্জ দেওয়া ছিল কি অবস্থা দেখুন। এই যে আমার সবচেয়ে বড় জিনিস হলো এই যে কম্পিউটার, একটুর জন্য রক্ষা পাইছে। এই যে তাও জানি না কি অবস্থা, দেখতে হবে কি অবস্থা জানি না।
তো সরাই না।
এই যে এমনি যখন পড়েছে, এখানে যখন পড়েছে আমার এখানে লাইনের সংযোগ টংযোগ ছিল, কম্পিউটার বন্ধ হয়ে গেছে, জানি না কি অবস্থা, মনিটরটা ভালো আছে কিনা দেখতে হবে। এই দেখুন আমার এখান থেকে সংযোগ দেওয়া ছিল কম্পিউটার, এখানে পড়ছে, পড়ার পরে আর কি লাইন টাইন অফ হয়ে গেছে, কি দিকে হয়েছে জানি না। এখানে দেখুন ওয়েটটা দেখেন, মোবাইল দেখেন, এই দেখেন মোবাইলটা পুরো ভেঙে গেছে। এই যে এই যে মোবাইলটা দেখেন, দেখছেন
হাই ঠাকুর, সে ফোনটা ভেঙে
এটা বাটন ফোন ভাঙিনি মনে হচ্ছে, ইয়ে উঠে গেছে, ব্যাক পার্ট আর ব্যাটারি খুলে গেছে, বালি ঢুকেছে ওর ভিতরে। দেখুন কি অবস্থা। আমার নিচে দেখুন একটা পিসির কেসিং আছে, ওই পাশে একটা টিভি রাখা ছিল, ফ্যানটার উপরে পড়েছে, ফ্যানটাও কিন্তু চলতেছিল, বন্ধ হয়ে গেছে, হয়তো লাইন এখান থেকে খুলে গেছে। দেখুন কি অবস্থা, কি বড় বড় চাং পড়েছে যে উপর থেকে, আয়নার উপরে পড়েছে, আয়নার উপরে। খাটের তো অবস্থা খারাপ, খাটের রং টং উঠে গেছে পুরো, খাট খাটের পুরো রং চড়কে চড়কে উঠে গেছে, জানি না কি অবস্থা, খুবই খারাপ অবস্থা, খাটের অবস্থা খুবই মারাত্মক,
আমি এখানে বসেছিলাম, আমি তো চিন্তা করতে এখন আমার হাত জ্বালা করতেছে, দেই আমার হাত কেটে গিয়ে
খাটের অবস্থা খুবই খারাপ, খুবই বাজে হয়ে গেছে খাটটা। দেখুন খাটের অবস্থা কি দেখেন,
চলো না আসে না যে ফাঁপাই গেছে আবার পড়তে পারে।
দেখেন খাটের অবস্থা দেখেন, এখান থেকে মানে চাংড়া চাংড়া উঠে গেছে, এত বড় ভারী জিনিস যেখানে যেখানে পড়ছে চাংড়া চাংড়া উঠে গেছে, এই যে চাংড়া চাংড়া উঠে গেছে। আয়নাটা ভাঙিছে কিনা না, আয়নার উপরে আয়না ভাঙিনি, মানে ফ্যানের উপরে পড়ে আয়নার উপরে পড়েছে, যে জন্য আর কি আয়নাটা ভাঙিনি। এই হলো অবস্থা দেখুন। তাহলে আমাদের কি হতো, আমাদের মাথাটা যদি এদিকে থাকতো তাহলে আমাদের কি হতো বোঝেন, বা ঘুমন্ত অবস্থায় যদি থাকতাম রাত্রে, যদি এরকম হতো হঠাৎ করে, আমরা আমরা শুয়েছিলাম ওখানে, এখানে ওখানে শুয়েছিল, ওই যে ওই বালিশের মাথা দিয়ে শুয়েছিল, হাতটা পাশে ছিল, হাতে পড়েছে, হাত কেটে গেছে।
তারপর এই হাত কেটে গেছে না,
কী অবস্থা তোমার হাতে দিয়ে দেখুন,
এই আরে সালাই গেছে, এটা যে ছিঁড়ে গেছে।
দেখুন কী অবস্থা দেখছেন। আর ও যদি সাথে সাথে না উঠতো তাহলে বড় ধরনের বিপদ হওয়ার সম্ভাবনা থাকতো। তো আজকাল ভাড়াটিয়ারা কখনো তাদের নিজের ঘরের কন্ডিশনের কথা চিন্তা করে না। দেখেন উপরে হলোই মানে ভালোই ছিল, দেখাচ্ছিল ভালো, চকচক করতেছিল, হঠাৎ করে হুড়মুড় করে ভেঙে পড়লো। দেখুন অতটা জায়গা, যদি রাত্রে হতো কিংবা মাথার এখানে হতো, আমাদের মাথাটা এদিকে এই যে এই সোজা এখানে হতো, তাহলে কি কি বিপদটা না হতো। দেখেন কত বড় চাংড়া ওখান থেকে ভেঙে নেমে গেছে। এখানে মাঝখানে দেখুন আবার ব্যারিকেড দিয়ে রাখছে, যাতে মানে তাদের কন্ডিশন বুঝে দিয়ে রাখছে, কিন্তু বাসা মালিক এখন শুধু মানে ডিমান্ড করে, রং করে চকচকে করে মানে ভাড়াটা কীভাবে বাড়ানো যায় সেই সেই চিন্তা ভাবনা করে, নিজের বাড়ির কন্ডিশনের কথা কখনো চিন্তা ভাবনা করে না। দেখছেন কী অবস্থা। যাই হোক, এখন বাড়ি মালিককে জানাবো, ছবি টবি তুলে রাখছি, তাদেরকে দেখাবো। আমার খাটের কন্ডিশনও খারাপ, নিচে দেখুন কী অবস্থা, একটু দেখাই। আর আমার কম্পিউটারে কিবোর্ডের উপর টপর এখানে পড়ছে, বা কিছু মনিটরের উপরে পড়িনি, তারপর কখনো আঘাত লাগছে কিনা জানি না।
ভাড়া
হ্যাঁ, অন টন করে দেখতে হবে।
তো আগানোর লাগলে বন্ধ হয়। ইস, আপনার এইখানে দিয়েই ছাড়াই গেছে ওই যে।
কই আমার এখানে একটু লাগিয়েছে, সমস্যা না। দেখুন এই হলো অবস্থা আমার রুমের, এই হলো অবস্থা। দেখেন কত বড় বিপদ থেকে আজকে আমরা রক্ষা পেলাম।